ডিভিসির খালের জলে এক মাঝবয়সী ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত জোড়াসাঁকো এলাকার ডিভিসির খালে আজ আজ সকালে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে এলাকার মানুষজন। মুহূর্তের মধ্যেই খবর চাউর হতেই ভিড় জমান এলাকার মানুষেরা। খবর দেওয়া হয় মেমারি থানার পুলিশকে। মেমারি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে, মৃতদেহ শনাক্ত করে এলাকার মানুষ। মৃত ব্যক্তির নাম অমিত মাহাতো, বয়স বিয়াল্লিশ বছর। ওই ব্যক্তি গত তিন দিন ধরে নিখোঁজ ছিল। আজ সকালে মেমারি থানার ওই ব্যক্তির নিখোঁজের ডায়েরি করে পরিবারের লোকেরা। আর আজকেই তার মৃতদেহ উদ্ধার হলো বাড়ি থেকে কিছুটা দূরে খালের জলে। কী কারণে মৃত্যু বুঝে উঠতে পারছে না পরিবার। খুন নাকি আত্মহত্যা, ইতিমধ্যেই সমস্ত দিক খতিয়ে দেখে মেমারি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। ময়না তদন্তের পরই জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ। তবে আকস্মিক এই দুর্ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আমি চায়ের দোকান বন্ধ করে আসি বাড়ি। বাড়ি আসার পরে এপার থেকে কী নাম যেন,
অমিত মাহাতো।
না অমিত মাহাতো তো সকালে রিপোর্ট করে এসছে, এবার লাশ না তোলা অবধি বোঝা যাচ্ছে না কে।
কী দেখলেন?
দেখলাম যে আমার লাশ মরে ভাসি আছে।
এটা কোন জায়গা,
এটা উট উটকেডাঙ্গা নদীর বাড়ি, এটা মেমারি থানা।
কোন থানা? কি দেখলেন সকালবেলা?
সকালবেলা একটু আগেই দেখলাম বডিটা ভেসে বেঁধে আসা বাঁশের কাছে।
বডিটা ভেসে আসছে। আপনার কি নাম?
আমার নাম পরেশ কবিরাজ।